আমরা এই সময় কোনো প্রতিশোধ নেব না, কাউকে নিয়ে ঠাট্টা মশকরা করব না। মানিক সাহেব কলা পাতায় ঘুমাইলো নাকি ভালো জাজিমে ঘুমাইলো, এগুলো আমাদের সাবজেক্ট না। মাঝে মাঝে আমি এগুলো দেখি, তোমাদের পক্ষ থেকে হয়ে যায়, এটা আসলে আল্লাহর দরবারে পছন্দনীয় বলে আমি মনে করি না। কোনো মানুষই বিপদে পড়ছে, তাকে নিয়ে টিজ করা ঠিক না। ওরে আল্লাহর হাতে সোপর্দ করে দাও, সংশোধনের সুযোগ থাকে সেটা করে দাও, না থাকে চুপ করো। এই যে আমরা ট্রোল করি মানুষ মরার পরে এবং এই ধরনের বিপদে পড়ার পরে, এটা ভালো জিনিস না। তুমি আরেকজনকে অপমান করবা, সেটা তোমার দিকে ফিরে আসবে। ইসলামী মহলের ব্যাপারে আমাদের তীব্র আকাঙ্ক্ষা যে আমাদের একটা ঐক্য হওয়া দরকার, কর্মের ঐক্য, চিন্তার ঐক্য। কিন্তু সেই আমরাই আবার ওদেরকে দিয়ে কেউ একটু খুসা দিল আমাদেরকে, বস আমরা ফুঁসে উঠলাম। এটা করা যাবে না। তোমরা নিজেরা করো না, আমি এটা বিশ্বাস করি, কিন্তু আমাদের সহকর্মীরাও যাতে না করে সেই দিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। আমাদের কিছু ওলামায়ে কেরামও আছেন যারা মাঝে মধ্যে এগুলাতে জড়ায় পড়েন, কিন্তু এটা ফিতরতান কিছু ব্যাপার আছে, মানুষের ফিতরত সহজে পরিবর্তন হয় না। আমরা দফায় দফায় দৃষ্টি আকর্ষণ করার পরেও দেখেছি যে একই ব্যক্তি আবার বারবার একই ধারায় তিনি ভুল করতেছেন। একদিকে আপনি ঐক্যের আকাঙ্ক্ষা পোষণ করবেন, আর একদিকে সামান্য গুনাহ খাতা আপনি মানে এড়িয়ে যাবেন না, এটা তো হয় না। মুমিন তো সেই যে তার ভাইকে ক্ষমা করে দেয়। রাতে ঘুমাবার আগে বলে, "আল্লাহ, আমি তোমার গুলামকে ক্ষমা করে দিলাম, এর উসিলায় তুমি আমাকে ক্ষমা করে দাও।" সেই